ভালো লাগছে নাকি? ভালো লাগলে বলো কমেন্ট করে, তাহলে কিন্তু পরের দিন এসে নিয়ে যাবো। এই ব্যাগটাও যদি ভালো লাগে কমেন্ট করে।
ভালো
জোকের মতন লাগছে না দেখতে? তো এই যে কুর্তিটা, এই যে হাতাটা এরকম, হাতাটা এরকম একটু কাজ করা আছে। আমার আসতে লেট হয়ে গেছে, উনি কখন থেকে দাঁড়িয়ে আছে, সানবিকে আসতে দিচ্ছিল না, আমার সঙ্গে আসবে, রেডি হয়ে গেছে না, এমনিতেও গেলেও আসে। Hello everyone, welcome back to our channel. উনি হেলমেট পরে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, রাগ করনি তো?
চলো
আর দাঁড়াও, টি শার্টটা দেখিয়ে দিই, দুজনের নতুন নতুন টি শার্ট পরেছি, সেদিন যে শপিং করেছি, উনি পরেছে এটা, আমি পরেছি এটা।
হুম
তো এখন যাচ্ছি আমরা, যেহেতু ছুটি, ঘুরতে তো যেতে হবে না, তো কোথায় যাই সেটা তোমাদের গিয়ে দেখাচ্ছি।
হুম
তো চলো এখন বেরোনো যাক। বাচ্চাগুলো খেলছে তো ক্রিকেট, এখানে দাঁড়িয়ে বেশিক্ষণ ভিডিও করা যাবে না, ডিস্টার্ব হচ্ছে ওদের। বাইরে বেরোবে আর ট্রাফিক থাকবে না, সেটা কখনো হয় না।
না।
আর এখানে না একটা, দাঁড়াও, এই রয়্যাল এনফিল্ড দেখছো, এখানে একটা শোপিসের দোকান ছিল, এ আজকে হয়ে গেছে তাই না? তো ট্রাফিক সিগন্যাল ছেড়ে দিয়েছে। চলো উনি এখন উনি এখন যাবে পেট্রোল ভরাতে, তারপরে আমরা যাব হচ্ছে আজকে ফিনিক্স মল, যেখানে আমরা সবসময় যাই, ওইখানেই যাব। একটু স্মার্ট বাজার থেকে কিছু টুকটাক কেনাকাটা আছে, তার জন্য আর ওইখানে যাচ্ছি। তো চলো তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি, আমরাও একটু ঘুরে আসি। চলে এসেছি পেট্রোল পাম্পে পেট্রোল ভরাতে। এই হাওয়া দিতে হবে নাকি আবার? হাওয়া এটা মেঘলা আকাশ, কিন্তু আবার চাঁদটা দেখা যাচ্ছে। তো আমরা এখানে চলে এসেছি। সেদিন গেছিলাম ফিনিক্স মল অফ এশিয়া, আর এটা হচ্ছে Phoenix mall, Phoenix market city. মানে দুটো একই না, শুধু আলাদা আলাদা একটু নাম। পার্কিংটা ঢুকছি, তো তোমরা দেখে জানিও কোন মলটা বেশি ভালো লাগছে তোমাদের। আমাদের তো এইটাই সব থেকে ফেভারিট, যত মল আছে ব্যাঙ্গালোর না।
হুম
চলো अभी हम लोग खतरों के खिलाड़ी खेलते खेलते जाएंगे। खतरों के खिलाड़ी। বাইকের জন্য এত সরু করে না রাস্তাটা, না বাইক মনে হয়, বাইক যারা চালায় তাদের মনে হয় কোনো ই নেই, ভ্যালু নেই।
হুম।
কারের জন্য দেখো কত রাস্তা ফাঁকা।
टाइम तो बड़ा होता है ना।
তো বড় হলেও তবুও যারা নতুন বাইক চালাবে, ধরো আমার মতো মানুষে বাইক চালিয়ে যাচ্ছে, সে তো এখানে এক পাশে ওই পাশে গুঁতো খেতে খেতেই যাবে, বাইক না স্কুটি।
हम्म। हाँ, पाँच।
একটু চড়া করলে কি হয়, আর যাদের একটু বাইকের হ্যান্ডেলটা বড় তারা তো দেয়ালে যদি ঘষা খায়, হ্যাঁ সেটাও তো দেখতে হবে না। তো চলো আমরা পার্কিং এ চলে এসেছি। আর পার্কিংয়ে তো চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর আজকে না দুপুরবেলা আমি আজকে রান্না করি, সকালবেলা চা টা করেছি, চা ব্রেকফাস্ট ওই সমস্ত খেয়েছি, কিন্তু আজকে দুপুরবেলা রান্না করিনি। কিসের জন্য সেটা হচ্ছে আমার বান্ধবী আজকে তরকারি দিয়েছে খাবার। তো কি তরকারি সেটা তোমাদের এই যে এখন দেখে নাও ভিডিওতে কি তরকারি দিয়েছে, খেয়েছি।
কালকে যখন ছাদে হাঁটতে গেছিলাম না, হাঁটার পরে তো প্রতিদিনই প্রায় বান্ধবীর ঘরে যাই, নাহলে বান্ধবী আমার ঘরে আসে। তো কালকে ওনার ঘরে গেছিলাম বান্ধবীর ঘরে, তো বললো যে কালকে ছুটি আছে যখন তাহলে রান্না করতে হবে না, আমি রান্না করে দেবো। তো এইখানে তার জন্য এখানে এই এগ কারিটা দিয়েছে। এই এগ কারিটা খুব সুন্দর হয়েছিল খেতে। আর ওইখানে চারটে আছে ডিম। তো আমার আর রান্না করতে হয়নি, শুধু আমি করেছি ভাতটা। তো তার জন্য তোমাদের বললাম আজকে কোনো কিছু রান্না করতে।
তো আমরা এখন যাচ্ছি ফিনিক্স মল থেকে। এই দেখো সাইডে যে মলটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ভিআর মল, দুটো মল একদম পাশাপাশি। তো এখান থেকে স্মার্ট বাজার থেকে একবারে লাস্টে নিয়ে তারপর বাড়ি যাবো। আগে একটু ঘুরে নিই।
थोड़ा पानी पूरी खाएगा?
ফুচকা এদিকেই পাবে, এই পাশেই পাবে।
हाँ, इधर ही मिलेगा तो।
হুম, তো আমরা এসেছি এখন ফুচকা খেতে, আজকে আমিও খাবো ফুচকা। তো আমরা ফুচকা খেয়ে এখন চলে এসেছি ভিআর মলে, যেখানে I love Bangalore এটা লেখা আছে। আর এই মলটার মধ্যে সব থেকে বেশি আমরা আসি, কেননা ফিনিক্স মলে জুডিও নেই, এখানে জুডিও আছে আর এইচ এন এম আছে, আর ফর এভার টোয়েন্টি ওয়ানও আছে না,
फॉरएवर ट्वेंटी वन बंद हो गया।
ও বন্ধ হয়ে গেছে। তো এই দুটোর জন্যই আসা হয়,
ये एग्जिट है वो एग्जिट।
এই দুটোর জন্যই এখানে আসা হয়। দেখে দিয়ে এখানে এই মলটা দেখো পুরোটা কত খালি খালি, শুধু জুডিও আছে। আর এখানে নিচে কি যেন একটা স্টোর ওপেন হবে, পুরো ফাঁকা না। এইখানে আমি প্রথমে এই মলটা যখন ওপেনিং হয়েছিল তখন আমি এখানে বিরাট কোহলি আর ক্রিস গেলকে দেখেছিলাম, আমার কাছে ফটোও আছে, আমরা দুজন একসঙ্গে দেখেছিলাম, পুরো একদম কাছে কাছে একদম।
हम्म।
বিরাট কোহলি আর ক্রিস গেল আইপিএল এর জন্য এসেছিল তখন ব্যাঙ্গালোরে তখন। তো চলো যাই এখন। তো আমরা এসেছি এখন এইচ এন এম এ।
अरे
সানগ্লাস ভালো লাগছে না, বোঝা যাচ্ছে না।
अच्छा, हम्म, वो ये लगा है ना।
হুম, ভালো লাগছে কিন্তু ডিজাইনটা, দেখো দেখো তো তোমরা ভালো লাগছে নাকি, ভালো লাগলে বলো কমেন্ট করে, তাহলে কিন্তু পরের দিন এসে নিয়ে যাবো, ঠিক আছে?
নিয়ে যাবা, ঠিক আছে।
হুম, আর দেখো তো দাঁড়াও, এই ব্যাগটা কেমন লাগছে, এই ব্যাগটাও যদি ভালো লাগে কমেন্ট করে আমি পরের দিন এসে নিয়ে যাবো।
ভালো আছে। হুম।
আমার কিন্তু এটার মধ্যে কিন্তু ভেতরে একটা চেন নেই, এইটাই প্রবলেম। চলো দেখি আমি আরও তা ইয়াররিং দেখাই। দেখো ইয়াররিংয়ের ডিজাইন, এটা কানে পড়লে কোন কোথা থেকে কোন পর্যন্ত যাবে ইয়াররিংটা, জোকের মতন লাগছে না দেখতে।
ওই দেখো মেট্রো, মেট্রো সং, আমরা এখন ফিনিক্স মলের সামনে আছি। তো এইখানে কি লেখা আছে দেখুন, বলে দিচ্ছি, ফিনিক্স শপিং ফেস্টিভ্যাল। কেননা এখন বেশিরভাগ দোকানে সব সেল চলছে, বেশিরভাগ স্টোরে। তো আমরা এখানে একটু দাঁড়িয়ে একটু গল্প গল্প করছি। এখন যাব স্মার্ট বাজারে, কিছু কেনাকাটা করব, তারপরে খেতে যাব।
হুম।
কোথায় খাবে, ফুড কোর্টে না বাইরে?
যখানে বলবে ওখানে।
ঠিক আছে, তো স্মার্ট বাজার থেকে যা টুকটাকে কিনি সেটা বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। এসছি এখন কেএফসিতে, এখানেও সেলফ বিলিং চলছে। অর্ডার করার পর দেখাচ্ছি কি অর্ডার করেছি। অনেক দিন পর খাচ্ছি, সেদিন বার্গার কিং অনেকদিন পর খেয়েছিলাম, আজকে কেএফসি তো অনেকদিন পর না। কি অর্ডার করেছি দেখে, জল আছে এখানে, ফিফটিন পিস চিকেন আছে, এর মধ্যে মিক্স আছে, বোনলেস স্ট্রিপ আছে, এই যে হট উইংস আছে, আর কি আছে, এমনি নর্মাল চিকেন পিসও আছে না। আর এই যে ক্রাশার, ক্রাশারটা খেতে দারুণ লাগে। কেমন লাগছে এতদিন পর কেএফসিতে খেয়ে?
ভালো।
ভালো, কিন্তু ওনাদের কাছে ডিপসটা ছিল না, ওটা শেষ হয়ে গেছে, ওটা থাকলে আরও বেশি ভালো লাগতো। আমাদের এখানে বাজারে চলে এসেছি, ঘরের সামনে। এখন দেখি, হ্যাঁ খোলা আছে সবজির দোকানটা। একটু কালকের জন্য সবজি টবজি নিয়ে যাই এখান থেকে, দেখি যা নিতে এসেছি পাই নাকি। দাঁড়াও, এই কটাই নিলাম, আদা রসুন পটল আর বেগুন। পালং শাক নিতে এসেছিলাম, ভালো ছিল না পালং শাক। আর আম দেখো পুরো কাঁচা কাঁচা, ওগুলো মিষ্টি হবে নাকি জানি না, তার জন্য নিলাম না। ঘরে চলে এসেছি, তোমাদের তাড়াতাড়ি করে দেখিয়ে দিই স্মার্ট বাজার থেকে কী কিনেছি। বেশি কিছু আনিনি, এমনিতেই দেখলে মান্থলি গ্রসারি তো আনা হয়েই গেছিলো। তারপরে লাস্ট লাস্ট উইকে তো গেছিলাম স্টার বাজার, সেখান থেকেও নিয়ে এসেছি। তো টুকিটাকি একটা দুটো জিনিসই এরকম, তারপরে তো এমনি বাজার থেকেও নিয়ে আসি। তো এই যে দুটো ভিম লিকুইড এনেছি, একটা হচ্ছে মাল্টিগ্রেন ব্রেড এনেছি, কারণ এই ব্রেডটাই খাই আমরা। একটা মুভ তোমাদের বলছিলাম না কালকে আমার এখানে ব্যথা, আগেরটা ছিল একটুখানি ছিল এটার মধ্যে, তো ওইটা আজকে লাগালেই শেষ হয়ে যাবে, তার জন্য আর একটা এনে রাখলাম। একটা মেয়োনিজ এনেছি, আর একটা এনেছি যে ডিম রাখার এগ ট্রে, এগ ট্রে এনেছি, এটা উনপঞ্চাশ টাকা নিয়েছে, এখানে ছটা ডিম রাখা যাবে। একটা জলের বোতল স্মার্ট বাজার থেকে নিয়ে গেছিলাম কেএফসিতে খাওয়ার সময়। আর একটা হচ্ছে যে হজমোলা, সেটা ওনার জন্য।
এই যে এটা হচ্ছে চাটকোলা ফ্লেভারের হজমালাটা, তো এটা উনি এনেছে, উনি খাবে বলে। আর কেএফসিতে চিকেন খেতে পারিনি, দু পিস পার্সেল নিয়ে এসেছে, এটা খাবো এখন ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে। আর আমি এনেছি একটা কুর্তি, এটা এমনি ডেলিভারির জন্য। তো এই যে কুর্তিটা, এই যে হাতাটা এরকম, হাতাটা এরকম একটু কাজ করা আছে, কালারটা বোঝা যাচ্ছে না, দূর থেকে ভালো বোঝা যাচ্ছে। আর একটুখানি এরকম জরির মতন কাজ করা আছে, তো কটনের পুরো এটা। তো এটা নিয়েছি স্মার্ট বাজার থেকে। তো কেমন হয়েছে কুর্তিটা জানিও। এই আমার হচ্ছে শপিং। একজন মোবাইল দেখতে ব্যস্ত, তো আমি ভিডিওটা এন্ড করে দিই। যদি এই ভিডিওটার মধ্যে তোমাদের কিছু ভালো লেগে থাকে আমাদের ঘোরাফেরা ছুটির দিনে, তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো আজকে মতো বাই বাই, গুড নাইট।